পয়লা সেপ্টেম্বর জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি Bangladesh সেনাবাহিনীর প্রধান, উনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাৎকারের মাধ্যমে যারা বিভিন্ন গুজব এবং ষড়যন্ত্রতন্ত্রের ছড়াচ্ছিলেন, তারা তাদের মুখে এক ধরনের চপেটাঘাতির মতোই হয়েছে। তো তারা একত্রিশে আগস্ট যখন চিফ জাস্টিসের সাথে দেখা করলেন, তারপর থেকেই ঢাকা শহরে বেশ পরিকল্পিতভাবে, ঢাকা শহরে মানে সারা দেশেই পরিকল্পিতভাবে একটি গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছিল যে ইন্টারিমের দিন এক শেষ, এখন এর মানে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হতে পারে এবং এটাতে ChiefJustice সৈয়দ রেফায়েত আহমেদ উনি ওনাকে প্রধান করে একটি সরকার, যেটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে এরকম। এটা শুধু দেশে নয়, বিদেশ থেকেও বিভিন্ন আমাদের ইউটিউবার যারা আছেন, ইনফ্লুয়েন্সার আছেন, ওনারাও এই প্রচারে সামিল হন। তো জেনারেল সাহেব যখন দেখা করতে গেলেন, এবং এটাকে প্রথমত বলা হচ্ছে যে চীন সফরে থেকে আসার পর সৌজন্য সাক্ষাৎকার। তো সৌজন্য সাক্ষাৎকার ছিল, উনি বিদেশ থেকে বিদেশে গেলে বা দেশের বাইরে গেলে এটা একটা নিয়ম যে প্রধান উপদেষ্টার সাথে এবং রাষ্ট্রপতির সাথে দেখা করতে হয়। তো দুজনের সাথেই দেখা হোক করেছেন এই যে জেনারেল ওয়াকারুজ্জামান। এখন রাষ্ট্রপতি তো আসলে যাই থাক, উনি এখন পর্যন্ত প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি পদে বহাল রয়েছেন, তো এখানে সে সাক্ষাৎ করেছেন। কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ওনার প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎকারটি। সাক্ষাৎকার বলা ঠিক না, মানে মিটিংটি আর কি, তার যে দেখা হলো। এখানে যে কথাবার্তা আমরা শফিকের কাছে শুনতে পেলাম, শফিকুল আলম যিনি প্রধান উপদেষ্টার প্রধান মানে প্রেস উইং এর কে লিড করেন, উনি বললেন যে তাদের ভিতর যে আলোচনা হয়েছে সেটা বেশ কর্ডিয়ালি হয়েছে এবং সেনাপ্রধানের কাছে প্রধান উপদেষ্টা বলেছেন যে উনি চান একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক এবং মানে উৎসবমুখর একটা ইলেকশন উপহার দেওয়ার জন্য দিয়ে তারপরে উনি আস্তে আস্তে ক্ষমতা মানে উনি ক্ষমতা নির্বাচিত প্রতিনিধিদের হাতে ছেড়ে দেবেন। উনি তো বলেছেন যে আমি এ ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ, মানে ডক্টর ইউনূস আর কি, উনি কমিটেড যে এ ধরনের এই কাজটা উনি করবেন। এটা তার লিগাসির জন্য খুব গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন কারণেই মানে আসলে ইলেকশনটা হয়ে যাওয়া খুব ভালো। হ্যাঁ, আমাদের ইন্টারন্যাশনাল রিলেশনস বলেন, দেশের অভ্যন্তরীণ যে কার্যকলাপ আছে, এটা নির্বাচিত প্রতিনিধিরাই শক্ত হাতে বা যেখানে শক্ত হওয়া প্রয়োজন, মানে তাদের তো একটা ম্যান্ডেট থাকতেছে। এই সরকারও ম্যান্ডেটবিহীন নয়, কিন্তু ইলেক্টেড সরকার আর কি, হ্যাঁ, একটা নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবেন ওনাদের একটা এক ধরনের লেজিটিমেসি অনেক বেশি থাকে, এবং একটা ইন্টারিম গভর্নমেন্ট বেশি দিন থাকলে আস্তে আস্তে তাদের লেজিটিমেসি হারাতে থাকে। তো ইউনূস সরকার যথেষ্ট পরিমাণে তাদের লেজিটিমেসি আছে, কিছু তাদের ব্যর্থতা যে নাই তা না। ওনাদের প্রধান ব্যর্থতা আমার দৃষ্টিতে ওনারা যথেষ্ট পরিমাণে কঠোর হতে পারছেন না। এটা এটা তাদের স্বভাবগত হোক বা যে কোনো কারণে হোক, তার ইমেজের কথা চিন্তা করে হোক, প্রফেসর ইউনূস উনি যথেষ্ট পরিমাণে কঠোর হতে পারছেন না। এই আওয়ামী দোসরদের বিচারেও খুব বেশি দৃশ্যমান অগ্রগতি হয় নাই, এবং একটা মামলা একদম মানে মামলা টামলা এগুলো সাজানোতেও বেশ মানে ত্রুটি রয়ে গেছে। নির্বাচিত সরকার অবশ্যই এটা নিয়ে আরো ট্যাক্টফুলি এবং আরো এফিসিয়েন্টলি ডিল করবেন বলে আমরা মনে করি। আর ওয়াকারুজ্জামান তার তরফ থেকে বলেছেন যে military is completely behind the government, এবং উনি উনিও বলেছেন এসব গুজব টুজবে কান দেওয়ার কোনো দরকার নাই, মিলিটারি এমন কিছু করবে না যেটা তত্ত্বাবধায়ক সরকারের মানে I mean interim গভর্নমেন্টকে কোনো বিপদে ফেলে দিতে পারে। অনেকে যারা পতিত স্বৈরাচারের দোসর এবং অনেক সুশীল ব্যক্তিত্ব, ওনারা সুশীল শব্দটা এখন আর মানে অন্যরকম হয়ে গেছে, নেগেটিভ অর্থেই ব্যবহৃত হয় বেশি। তো ওনারা খুব মোটামুটি উচ্ছ্বসিত হয়ে গেছিলেন, বুঝতেই পারেন না যে ChiefJustice কি ধাতুতে গড়া। উনি এরকম ভাবে একটা যেখানে ইলেকশন ঘোষণা ঘোষিত হয়ে গেছে তখন ওনারা এরকম করবেন বলে মনে হয়। আর আর্মিরও তেমন ইচ্ছা নাই, তবে আর্মি চায় না যে বেশি দিন থাকতে। এটা ওয়াকারুজ্জামান এবং ভিতর থেকেও আমাদের যেসব তথ্য বা সূত্র রয়েছে ওনাদের ভাষ্য অনুযায়ীও আর্মি বেশি দিন বাইরে থাক থাকুক law and order situation deal করার জন্য, এটা আর্মি চান না। এখানে হাজার হাজার সদস্য ক্যান্টনমেন্টের বাইরে আছে, এটা কোনো শুভ ইঙ্গিত নেয় না। এটা দু এক মাসের জন্য একটা এমার্জেন্সি সিচুয়েশন ট্যাকল করার জন্য এটা হতে পারে, কিন্তু মাসের পর মাস এটা থাকা আমি মনে করি না এটা খুব ভালো কাজ হচ্ছে। হ্যাঁ, এবং এরকম কুটু এগুলো কিন্তু আর্মির বাইরে আসলেই হয়। আমাদের এই এই উপমহাদেশ মানে পাকিস্তানি বা Bangladesh এর ইতিহাসে দেখা গেছে যখনই মিলিটারি লোকজন বাইরে বেশি থাকে তখনই তারা বিভিন্ন অ্যাডভেঞ্চারাস ব্যাপারে হ্যাঁ উৎসাহিত হয়ে পড়ে। তো আপাতত সিচুয়েশনটার উপরে প্রফেসর ইউনূসের মোটামুটি কন্ট্রোল রয়েছে, যতটুকু থাকা দরকার ততটুকু হয়তো নাই, কিন্তু মিলিটারির উপর ওনার কোনোই কন্ট্রোল নাই, এটা তো প্রমাণিত হয়ে গেল যখন সেনাপ্রধান নিজে তার সাথে দেখা করতে গেলেন, তখন তো প্রমাণিত হয়ে গেল যে ওনার কন্ট্রোল আছে, বা সেনাপ্রধান অ্যাটলিস্ট একটা সহযোগিতাপূর্ণ মনোভাব ওনার রয়েছে। উনি ডেফিনেটলি এই জুলাই গণ অভ্যুত্থানের একজন প্রধান স্টেক হোল্ডারদের মধ্যে একজন, এবং অনেক এইসব উপদেষ্টাদের থেকে ওনার ওনার অংশগ্রহণ অনেক বেশি গেম চেঞ্জিং রোল প্লে করেছে বলে অনেকে মনে করেন, আমরা মনে করি। মিলিটারি যদি গুলি চালানো অব্যাহত রাখতো, ওনারা যদি পথগুলো খুলে না দিত ঢাকায় প্রবেশ মুখ, তাহলে হাসিনা তো অন্তত পাঁচ তারিখে যেতেন না, এবং উনি অনেক প্রাণ বাঁচিয়েছেন। দেশে তো একটা ভয়াবহ ব্যবস্থা সৃষ্টি হতো, মানুষ গণভবনের দিকে না গিয়ে পাঁচই আগস্ট Awami League এর নেতাদের বাড়িতে বাড়িতে গিয়ে মানুষ হত্যা করত, সেরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। তো let's hope for the best, এবং ইলেকশনটা ভালো হোক। আর Bangladesh এর সর্ববৃহৎ রাজনৈতিক দল BNP কে তার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে NewView টিম শুভেচ্ছা জানাচ্ছে।